এক শ্রেণীর মানুষ আছে যারা খুব নীরব থাকে, কোনো কিছুতে মাথা নাড়াতে চায় না সহজেই, কোনো সম্পর্কতে জড়াতে চায় না। এরা দুঃখ পেলে তা হাসির আড়ালে মুছে ফেলে। এরা সহজে কাউকে বিশ্বাস করে না। এরা সব সময় একা থাকে। এই শ্রেণীর মানুষগুলোর জীবনের গল্প থাকে, ঠকে যাওয়ার গল্প, বিশ্বাস ভেঙে যাবার গল্প, মন ভেঙে যাবার গল্প। এরা এক সময় কাউকে খুব ভালোবাসত, বিশ্বাস করত, স্বপ্ন করত, কিন্তু কোনো বেইমানের ছোঁয়ায়, মিথ্যার ফাঁদে তা শেষ হয়ে যায়। দুঃখ পেয়েছিল এরা, বুকের পাঁজরটা ভেঙে গিয়েছিল। কিন্তু আজ এরা খুব বদলে গেছে। এখন আর এরা কষ্ট পায় না, অশ্রু ফেলে না, মন খারাপ করে না, কারো সঙ্গে থাকে না, দিব্যি একাই ভালো থাকে। যদিও এদের মন খারাপ হয়, তখন এরা শান্ত নদীর ধারে যায় মন ভালো করতে। যদি কিছু বলার থাকে কিচির মিচির পাখিদের কাছে যায় কথা বলতে। তবুও এরা মানুষের কাছে আর যায় না, বলে না তাদের কোনো কিছু। এরা এখন কোনো মানুষকে বিলিভ করতে পারে না, কারো ভরসা করতে চায় না, কারো সঙ্গী হতে চায় না। কারণ এরা জানে সবাই প্রতারণা, ঠকানোর জন্য ফাঁদ পেতে আছে। এদের যদি কখনো অভিযোগ থাকে তখন ওই আকাশের দিকে চেয়ে অভিযোগ জানায়। তবুও মানুষের কাছে এরা যায় না। এরা বাস্তবতা শিখে গেছে, বদলে নিয়েছে এই শ্রেণীর আঘাত পাওয়া মানুষগুলো, বাঁচতে শিখে গেছে। এখন এরা অন্যের উপর ভর করে না, এরা মিথ্যার মায়াজালে জড়ায় না। এরা আর খারাপ থাকবে না, কারো কাছে ঠকবে না, বাকিটা জীবন ভরে ভালো থাকবে। এরা যেমন বদলে গেছে তেমনি তুমিও বদলে যাও। মন খারাপ হলে শান্ত নদীর কাছে যাও, কিছু বলার থাকলে পাখিদের বলো, অভিযোগ থাকলে আকাশের দিকে ছুড়ে দাও। তবুও মানুষের কাছে যেও না, সবাই মুখোশধারী।